জুমার দিনে দোয়া কবুল হওয়ার মুহূর্ত সম্পর্কিত অনেকগুলো মত আছে হাফিজ ইবনে হাজারাহরহমাতুল্লাহ আলাইহি ফুতুল বারিতে মানে বুখারীশের ভাষ্যে 40 বেশি উক্তি উল্লেখ করেছেন তার মধ্যে দুটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ হাদিসের মধ্যে আছে দুইটি একটি হচ্ছে জুমার দিনে খতিব যে খুতবা শুরু করতে ঢুকলো হ্যাঁ আর আজান শুরু হলো তখন থেকে শুরু করে খুতবা শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে দোয়া করবেন কেমন করে এটা প্রশ্ন এর মধ্যে খুব শুনতে হবে তাই না এর মধ্যে খুব শুনতে হবে যখন আজান চলছে দোয়া করেন আজানের জবাব দেন দোয়া করেন আজানের শেষে যে দোয়া করছেন তার মধ্যে একটু দোয়া করে নেন দুই খুদবার মাঝখানে ইমাম সাহেব বসছেন তখন একটু দোয়া করে নেন এভাবে দোয়া করা যেতে পারে এর উপর আমল করা যেতে পারে যেটা আমি ব্যক্তিগত দুই খুদবার মধ্যখানে আমল করি তবে হাত উঠিয়ে জরুরি না বিনা হাত উঠাতে দোয়া হয় দোয়া হাত উঠিয়ে হয় তখন বিনা দোয়াতে বিনা হাত উঠাতেও দোয়া হতে পারে আল্লাহর কাছে দুনিয়া এবং আখের হাতের কল্যাণ যা কিছু চাওয়ার চান ওই আধা মিনিট এক মিনিটের মধ্যেই চান আর একটি সময় হচ্ছে জুমার দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরীব পর্যন্ত এটিও হাদিসে উল্লেখ করা হয়েছে তো এর উপর আমল করার জন্য দীর্ঘ সময় রয়েছে আসর পর থেকে শুরু করে মাগরীবের মধ্যে যেহেতু করেন করেননি কিন্তু এমনি দোয়া করার আদবের মধ্যে হাত উঠে একটি দোয়া আছে সুতরাং হাত উঠিয়ে দোয়া করতে পারেন আপনি একা দোয়া করবেন আপনার পরিবার স্ত্রী আছে ছেলেমেয়ে আছে তাদের বলেন তোমরাও দোয়া করো তোমরা নিজের নিজের জন্য বা আমাদের জন্য সবার জন্য এক অপরের জন্য দোয়া করো এইভাবে দোয়া করেন এই সময়